আমার আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। জেনে রাখো, তোমরা যদি ঈমানদার হও তাহলে আমার নবী আউলা বামানা আকরাব, অর্থাৎ তোমার জানের চেয়ে অধিক প্রিয় হচ্ছে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার করে বলেন, আমাদের জানের চেয়ে নবী প্রিয় কিনা? জোরে বলেন, প্রিয় কিনা? দুই হাত তুলে বলেন, নবী আমাদের প্রিয় কিনা? নবী আমাদের জানের প্রিয়। তাহলে জেনে রাখুন, আজকে আমাদেরকে অনেক জায়গায় মিসগাইড করা হচ্ছে। আহলে সুন্নাত ওয়াল জামাত এটি আমলের দল নয়। আমল মানে কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, মান্যত ইত্যাদি সব ভালো কাজ করবেন। ভালো কাজ শুধু মুসলমান করে না, বেধর্মীরাও করে, সবাই করতে হবে, এটি লাজিম। কিন্তু জেনে রাখেন, আমার নবী যাদেরকে জান্নাতি দল বলেছেন তারা শুধুমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। চিৎকার করে বলি না সুবহানাল্লাহ। আমরা খুশি না নারাজ? কেন আমরা সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী? আমাদের মৌলিক কিছু আকীদা, বিশ্বাস, এইগুলোর মাঝে যদি কারো কমতি হয়, জেনে রাখবেন ও নামকা ওয়াস্তে মুসলমান, ও কখনো ঈমানদার হতে পারবে না। তার মাঝে এক নম্বর হচ্ছে আমাদের নবী মাটি নয়, নূর। জোরে বলেন না, নূর না মাটি? আপনারা খেয়াল রাখেন, যার মুখ থেকে বাইর হয় নাই ধরে নিবেন এরা মাটির ব্যবসায়ী। চিৎকার করে বলেন না, নূর না মাটি? আমার মঞ্চেও যারা আছেন, নূর না মাটি? আমার নবীকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে। কোরআন ও হাদিস থেকে আমরা অনেক দলিল দিয়েছি, আজকে মৌলিক কয়েকটি কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে যে পাওয়ার দিয়েছিল, সমস্ত নবীকে যে মুজিজা দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর মিলাদের সাথে সাথে, জন্মের সাথে সাথে সমস্ত নবীদের পাওয়ার এক জায়গায় করে তার চেয়ে অধিক পাওয়ার আমাদের নবীকে দিয়েছে। চিৎকার করে বলি না সুবহানাল্লাহ। এই পাওয়ারের ভিতরে একটা অন্যতম পাওয়ার হচ্ছে, আপনারা আমাকে দেখতেছেন, আমি আপনাদের দেখি, ঠিক কি না? এই এতটুকু জায়গার ভিতরে কি, ঠিক কি না? আল্লাহ নবীকে এই পাওয়ার দিয়েছে, গোটা জগৎ কুল কায়নাত আল্লাহর সৃষ্টির মাঝে নবী একই সময় সবাইকে দেখতে পারে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। একেই বলা হয় হাজির ও নাজির। চিৎকার করে আমার সাথে একটা স্লোগান দেন, হাজির ও নাজির নবী। জোরে বলেন না, হাজির ও নাজির নবী।
নূর নবী বলবেন। আমাদের ভিতরে একটা ভাষার সমস্যা আছে, এইগুলো যদি আমরা ইসলাহ না করি আপনারা কোথায় যাবেন? আমাদের মিছিলের ভিতরে হচ্ছে বিশ্ব নবী, তারা আদবের সাথে বলে, কিন্তু জেনে রাখেন বিশ্ব নবী এই শব্দটা বললে নবীর সম্মানকে খাটো করা হয়। কেননা বিশ্ব শুধুমাত্র এতটুকু এই দুনিয়া, অথচ আল্লাহর হাবিব আমাদের নবী রহমাতাল লিল আলামিন আল্লাহর সৃষ্টি থেকে শুরু করে শেষ পর্যন্ত যা আছে সকলের জন্য আমাদের নবী। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আজ থেকে ওয়াদা করেন কেউ বিশ্ব নবী এই শব্দ বলবেন না। যদি বলেন এটা বলার পরেও আপনি কুফরি করবেন। কুফরি মানে অস্বীকার। কেননা আল্লাহ আমাদের নবীকে রহমাতাল লিল আলামিন এর সংক্ষেপ শুধু বুঝবেন, আল্লাহ রব্বুল আলামিন, ঠিক কি না? জোরে বলেন, এটাতে কারোর দ্বিমত আছে? জোরে বলেন আছে? আল্লাহ যার রব, এখন আপনি খেয়াল করেন সৃষ্টির শুরু থেকে কার রব আল্লাহ নয়, বর্তমানে যারা আছে কার রব আল্লাহ নয়, ভবিষ্যতে যারা হবে আরে জান্নাত জাহান্নামী যেই হোক না কেন কার রব আল্লাহ নয়। যদি আপনি বাহির করেন তাহলে ধরে নেবেন তার নবী রহমত, আমাদের নবী নয়। যদি তার রব আল্লাহ হয় আমাদের নবী তার জন্য রহমত। সুতরাং রহমাতাল লিল আলামিন বলবেন, প্রিয় নবী বলবেন, নূর নবী বলবেন, বিশ্ব নবী বলবেন না। তিন নম্বর গুণ, মৌলিক আকীদা ঠিক করেন, বিশ্বাস। আমাদের নবীকে আল্লাহ জ্ঞান দিয়েছে। কিরকম জ্ঞান? আল্লাহ বলে ওয়া আল্লামাকা মা লাম তাকুনু তালাম, হাবিব তুমি যা কিছু জানতা না সব জ্ঞান আমি তোমাকে দিয়ে দিয়েছি। যদি আল্লাহ দেয় আমাদের সমস্যা আছে? জোরে বলেন না আছে? আজকে যারা মাজার ভাঙতেছে ওরা আমাদেরকে বলে যে আপনাদের অলির যদি এত পাওয়ার হয় আমরা মাজার ভাঙ্গি, কই অলিরা তো কিছু করলো না, কোনো ক্ষতি হলো না। জেনে রাখেন এটা বলাও একটা কুফরি। কেননা আল্লাহর অনুমতি ছাড়া অলিরা কিছু করে না। আরে বন্যায় হাজার হাজার মসজিদ ভেঙে গেছে, তাই বলে কি আল্লাহর কোনো ক্ষমতা নাই? জোরে বলেন আছে কি নাই? এইরকম কথা যারা বলবে কুফরি করে। আর একটি মৌলিক কথা ভালো করে জেনে রাখেন, এ আজকের যেই দিবস এটা হলো সর্বশ্রেষ্ঠ খুশির দিন, আনন্দের দিন। আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি কোরআন ও হাদিস থেকে আমরা অনেক দলিল দিয়েছি, একটা কথা ওনার মৌলিক বলে দেই। উনি বলেন এক পাল্লামে ঈদ, অর্থাৎ ঈদুল আজহা, ঈদুল ফিতর সহ যত ঈদ আছে সৃষ্টির শেষ শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত খুশি ঈদ এক পাল্লায় দেন, আর এক পাল্লা মে ও ঈদ সব ঈদোঁ সে বড়কর ঈদে মিলাদুন্নবী। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার সাথে বলেন, সকল ঈদের সেরা ঈদ, আরো জোরে, সকল ঈদের সেরা ঈদ।